সুজিত বসু, ববি হাকিম দুজনে ব্যবসায়িক অংশীদার। খিদিরপুর বাজারে অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে কড়া প্রতিক্রিয়া অর্জুনের। রবিবার গভীর রাতে খিদিরপুর বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। অগ্নিকাণ্ডের জেরে ভস্মীভূত হয়ে গিয়েছে শতাধিক দোকানপাট। এই অগ্নিকাণ্ডের ঘটনায় রাজ্যের দমকল মন্ত্রী ও পুরমন্ত্রী তথা কলকাতা কর্পোরেশনের মেয়রকে তীব্র নিশানা করেছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। সোমবার জগদ্দলের মজদুর ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে তিনি বলেন, ওই জমিটা আগে ছিল কেন্দ্রীয় সরকারের, সম্ভবত পোর্ট ট্রাস্টের জমি। জ্যোতি বসু মুখ্যমন্ত্রী থাকাকালীন ওই জমিটা রাজ্য সরকার অধিগ্রহণ করে নেয়। পরবর্তীতে রাজ্য সরকারের কাছ থেকে মমতা ব্যানার্জি ওই জমিটাকে পুরসভার অধীনে করে নেয়। তিনি দাবি করেন, কলকাতা শহরের কোথাও আগুন লাগলেই রাতারাতি সেখানে পৌঁছে যান রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু এবং কলকাতার মেয়র ববি হাকিম। তার কটাক্ষ, সুজিত বসু ও ববি হাকিম দুজন ব্যবসায়িক অংশীদার। তার বক্তব্য, বহু বছর ধরে খিদিরপুর বাজারের ওই জায়গাটা খালি করার চেষ্টা চলছে, তবে ওখানে 99% দোকানপাট সনাতনীদের। আসলে ওই জায়গাটা হিন্দু শূন্য করার একটা চক্রান্ত চলছে।
130টা দোকান জ্বালিয়ে দেওয়া হয়েছে বহুদিন ধরে। এই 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 ক্যারেক্টারে, এই জমির ক্যারেক্টার আছে, এই জমির ক্যারেক্টার হলো আর কেন্দ্রীয় সরকারের জায়গা ছিল, মানে আমার যতটুকু ধারণা পোর্ট ট্রাস্টে হয়তো জায়গা ছিল, এই কেন্দ্রীয় সরকারের জায়গা ছিল, জায়গাটাকে রাজ্য সরকার নিয়ে নেয় একটা সময়, মনে হচ্ছে জ্যোতিবাবুর সময় রাজ্য সরকার নিয়ে। তো রাজ্য সরকার থেকে মমতা ব্যানার্জি এটাকে পৌরসভা মানে ব্লু হোয়াইট বয়কে ববি হাকিমকে দিয়ে দিয়েছে। এবার ব্লু হোয়াইট বয় আর সুজিত বোসের বিজনেস পার্টনার আছে, তারা দেখবেন যত বাজারে আগুন ধরবে সুজিত বোস রাতারাতি পৌঁছে যায় আর ববি হাকিম পৌঁছে যায়। এই দুজন বিজনেস পার্টনার আছে। এ বহুদিন ধরে এই বাজারটাকে খালি করাবার ওখানে সনাতনী হিন্দুদের ম্যাক্সিমাম দোকান আছে, বাঙালি ভদ্রলোক যারা সনাতনী আছেন তাদের দোকান আছে, মাটিয়াবুরুজ দখল আছে, প্রায় ওখানে হিন্দু শূন্য করার চক্রান্ত চলছে, আপনারা জানেন। এই 3 ঘন্টা 4 ঘন্টা ফায়ার ব্রিগেড যায়নি। একটা বাজারে 130টা দোকান আছে, 130টাই দোকান পুড়ে গেছে। Is it possible? এটা কি সম্ভব? আজকে রোজ বাজার জ্বলছে, হোটেল জ্বলছে, হোটেলে লোক মারা যাচ্ছে, বাজারে লোক মারা যাচ্ছে, হাজার হাজার কোটি টাকা সম্পত্তি জ্বলে যাচ্ছে, কিন্তু সুজিত বোসের পারমিশনটা আটকাচ্ছে না। সুজিত বোস পারমিশন হয়েই যাচ্ছে, ববি হাকিম ইলিগাল কনস্ট্রাকশন করিয়ে যাচ্ছে, সুজিত বোস আগুন ধরিয়ে যাচ্ছে।
এদিন তিনি জোরের সঙ্গে দাবি করেন, সুজিত বসু দমকল মন্ত্রী হওয়ার পর বাজার, দোকান, বাড়ি মিলিয়ে কলকাতা শহরের 100টা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। খিদিরপুর বাজারের ওই জমিটা নিয়ে সঞ্জীব গোয়েঙ্কার সঙ্গে ড্রিল হয়েছে, তাই পরিকল্পনামাফিক ওই বাজারে আগুন লাগানো হয়েছে।
তো সুজিত বোসের অমল যেদিন থেকে ও দমকল বিভাগে মন্ত্রী হয়েছে, এখন পর্যন্ত আজকে সেঞ্চুরি পুরো হলো। 100 বাজার, দোকান, বাড়ি, হোটেল নিয়ে 100 পুড়েছে এই কলকাতা শহরে, 100 পুড়ে গেছে। মানে এখন তো ববি হাকিমের অবস্থা আছে কি পয়সা কামাবার, ওর আর সুজিতের আর মমতা ব্যানার্জির যে tie up, triangular tie up যে হয়েছে, তাতে পয়সার অত মানে এখন কয়লা ফয়লাতে একটু আর গরু পাচারে তো একটু নজরদারি বেশি আছে, সিবিআই ইডি নজরদারি বেশি আছে। এখন উইদিন এ কলকাতা আশেপাশে এদের একটা টাই আপ হয়েছে, এই টাই আপে এরা হাজার হাজার কোটি টাকা এই জমিগুলোকে বিক্রি করে দিচ্ছে
কার কাছে?
বিজনেসম্যানদের কাছে। এই যে বাজার, আমার কাছে খুব খবর আছে, সম্ভাবনা আছে যে সঞ্জীব গোয়েনকাকে দেওয়া হচ্ছে।
কোন
যে বাজারটা পুড়ে গেছে,
এই যে পোড়ানো হয়েছে আজকে, এটা সঞ্জীব গোয়েনকার সঙ্গে ডিল হয়েছে।
আজকে
যেরকম ওই জেলটা মমতা ব্যানার্জি বাড়ির পাশে জেলটাকে বিক্রি করে দেওয়া হয়েছে, ওরকম ওই সঞ্জীব গোয়েনকাকে বিক্রি করা হয়েছে।
ঠিক সেই কারণে কি এই আগুনের এত ঘন্টা পরেও ইঞ্জিন যায়?
200% পরিকল্পিতভাবে। আপনি বলুন, একটা বাজারে 130টা দোকান আছে, 130টাই পুড়িয়ে গেল। তারপরে আচ্ছা কি গল্প সাজাচ্ছে, বলছে নাকি ওখানে ফায়ার ব্রিগেড ঢুকে না। আপনি যান, আপনি দেখুন ওখানে ফায়ার ব্রিগেড, আর ফায়ার ব্রিগেডের গাড়ি প্রত্যেকটা দোকানের সামনে তো যাওয়ার দরকার নেই, সে তো জলের পাইপ যায়, তো পাইপ যাওয়ার জন্য গলিতে জায়গা নেই। আমি গেছি ওই বাজারে, আমি পার্টি প্রচারের জন্য ওই বাজারে গেছি, একবার না দুবার না পাঁচবার গেছি।
কি করছিস? বেঁচে যাচ্ছে তুমি। কে বলেছে?
পুরোনো বাজার তো অনেক অনেক
হ্যাঁ,
তুমি আমাকে ঠেলে বেঁকিয়ে
অনেক পুরোনো বাজার।
অনেক পুরনো বাজার, আর 99% সনাতনী হিন্দুদের দোকান আছে এখানে।
প্রসঙ্গত, অগ্নিকাণ্ডের ঘটনাস্থল পরিদর্শনে গেলে দমকল মন্ত্রীকে ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। এ প্রসঙ্গে পদ্ম শিবিরের লড়াকু নেতা বলেন, বিক্ষোভ দেখিয়ে কোনো লাভ হবে না, ওখানে সুজিত বসুকে পেটানোর দরকার ছিল। পুরনো স্মৃতি রোমন্থন করে অর্জুন সিং বলেন, সুভাষ চক্রবর্তী চামচা ছিলেন সুজিত বসু। বাম জামানায় উনি রোল বিক্রি করতেন, এখন উনি হাজার হাজার কোটি টাকার মালিক। তার অভিযোগ, ঘটা করে বিচিত্রা অনুষ্ঠানের নামে উনি 50 কোটি টাকা তোলেন আর কোটি টাকার ওপরে উনি অনুষ্ঠানে খরচ করেন।
সুজিত বোসকে পেটানো দরকার ছিল, বিক্ষোভ দেখিয়ে কোনো লোক, চামড়া মোটা তো, কত কোটি টাকা একটা রোল বিক্রি করা লোক। সুভাষ চক্রবর্তী চামচা ছিল, সে রোল বিক্রি করে খেত তখন সিপিএম জামানা, আর সে এখন হাজার হাজার কোটি টাকা মালিক আছে, হাজার হাজার কোটি টাকা মালিক আছে।
এটা কি
একটা ফাংশন করে কয়েক কোটি টাকা খরচ করে, একটা কোটি টাকা খরচ করে আর 50 কোটি টাকা তুলে
এই
ব্যারাকপুরের প্রাক্তন সাংসদের সংযোজন, খিদিরপুর বাজারের ওই সম্পত্তিটা এখন পুরসভার। সুজিত বসু আর মমতা ব্যানার্জির টাই আপ আছে। তবে অগ্নিকাণ্ডের ঘটনার তদন্ত কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে করাতে গেলে আদালতে যেতে হবে। যিনি আগে রোল বিক্রি করতেন, 14 বছরের মধ্যে উনি কয়েক হাজার কোটি টাকার মালিক হলেন কি করে, তা নিয়ে এদিন প্রশ্ন ছুড়ে দিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
তদন্ত করাবেন আপনি বলুন তো?
সেন্ট্রাল এজেন্সি ওখানে তো আসবে না?
কোনো সেন্ট্রাল এজেন্সিতে কোর্ট ছাড়া আসবে না। কেন? এটা প্রপার্টিটা তো পৌরসভা, পৌরসভার সুজিত বোস মমতা ব্যানার্জি টাই আপ, এটা তো কোর্টে যেতে হবে। আমি শুভেন্দু অধিকারী মনে হচ্ছে কালকে ওখানে যাবেন, আমি যাব তার সঙ্গে। আমার ওখানে রাকেশ সিং আমাদের যে লিডার আছে তার সঙ্গে আমার সকালেই কথা হয়েছে, তো হয়তো যাবে, দেখা যায় শুভেন্দু অধিকারীর সঙ্গে কথা বলে যদি কোর্টে মামলা করা যায় এটা নিয়ে। কিন্তু আমি আপনাকে বলছি 100, কালকার সেঞ্চুরি পুরো হয়েছে।
100 বার আমার।
যে লোকটা রোল বিক্রি করতো, আমি চ্যালেঞ্জ করছি, যদি আমি ভুল বলে থাকি আমার নামে কেস করুক। রোল বিক্রি করা লোক এই 13 বছর 14 বছরের মধ্যে কয়েক হাজার কোটি টাকা মালিক কি করে হলো?